হ্যালো ভিউয়ার্স, পূজা উপলক্ষে আমাদের নতুন কিছু কালেকশন আসছে শিফনের উপরে। তো শিফনের উপরে আমরা কালেকশনগুলো যদি দেখাই, আমাদের অনেক কালেকশন আছে। লাইট কালারের উপর শিফন কালার কালেকশন হবে, ডার্ক কালারের মধ্যে হবে, আপনার গর্জিয়াসের মধ্যে হবে, তারপরে হচ্ছে মাল্টি কালার প্রিন্টের মধ্যে হবে আমাদের কালেকশন। কটনের মধ্যে যদি দেখেন, কটনের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। কটনের মধ্যে বিভিন্ন টাইপের কালেকশন আছে আমাদের কাছে। কটনের মধ্যে ইন্ডিয়ান বাটিক, ইন্ডিয়ান বাটিকের মধ্যে যদি নিতে চান সেই ক্ষেত্রে ইন্ডিয়ান বাটিকের মধ্যে হবে অরিজিনাল। এছাড়া হচ্ছে আপনার ইন্ডিয়ান গরিমা ব্র্যান্ডের, গরিমা ব্র্যান্ডের অরিজিনাল কটনের মধ্যে খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। এছাড়া আপনার যদি দেখতে চান লাক্সারি, বিয়ে শাদী যে কোনো প্রোগ্রামের জন্য সারারা ঘাড়ারা, তো সারারা ঘাড়ারার মধ্যে আমাদের অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। তো লাইট কালারের মধ্যে সারারা ঘাড়ারা আছে, বা আপনার কটনের মধ্যে আপনারা সারা ঘাড়া বানাইতে পারবেন, এই টাইপের ডিজাইন দেওয়া আছে। এছাড়াও যদি দেখতে চান আপনার জর্জেটের উপরে মাল্টি প্রিন্টের উপরে কাজ করা আছে, এক কালার বেস কাজ করা আছে। তারপরে হচ্ছে গিয়ে আপনার বিভিন্ন টাইপের কালার কম্বিনেশন, রাজস্থানি ডিজাইন আছে। আপনার রাজস্থানি ডিজাইনের মধ্যে আপনার হালকা কাজের মধ্যে যদি দেখতে চান সেগুলো আছে, বা গর্জিয়াস কাজের মধ্যে যদি দেখতে চান এই টাইপের গর্জিয়াস কাজের মধ্যেও হবে আপনার। অনেক গর্জিয়াস গর্জিয়াস ডিজাইন আছে আমাদের কাছে, জর্জেট, কটন সব রকম। তো আমাদের শোরুমে যারা আইসা দেখতে চান, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ইসলামপুর লায়ন টাওয়ার, দোকান নাম্বার হচ্ছে দুই হাজার একান্ন নাম্বার দোকান, লায়ন টাওয়ারের দ্বিতীয় তলায়। তো আমাদের এখানে কটনের কালেকশন, জর্জেটের কালেকশন, কোনো কালেকশনের কমতি নাই। তো আপনারা সরাসরি আইসা আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন। বা যারা আমাদের ইউটিউব ভিডিও দেখতেছেন, যারা আমাদের ইউটিউব ভিডিও দেখতেছেন তারা যদি আমাদের কোনো ভিডিও দেখে অর্ডার করতে চান তাহলে এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। তো এই দুইটা নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন অর্ডার দেওয়ার ক্ষেত্রে, বা আমাদের কাছে যে কোনো কথা আপনারা আমাদের কাছ থেকে জানতে চাওয়ার জন্য আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারবেন। তো আমাদের যদি আমাদের আরও কিছু কালেকশন দেখাই, আপনার সিম্পলের উপরে বা গর্জিয়াসের উপরে সব টাইপের মধ্যেই আছে। এখানে দেখেন যে আপনার ইন্ডিয়ান বুটিক্সের মধ্যে খুব সুন্দর সুন্দর ড্রেস আছে। এই পাশে আছে হচ্ছে বারিজের কালেকশন। এখানে সবই হবে হচ্ছে ইন্ডিয়ান সোনপুরি বারিশ, লাইট কালার, ডার্ক কালার।